সেন্সিটিভ, আমরা তো অনেক কষ্ট করে এটা ইনকাম করি, তাই না? তো যেহেতু আমরা টাকাটা একটা জায়গায় রাখবো, এ ব্যাপারে অনেক প্রশ্ন আমাদের মনে আসতেই পারে। এজন্য কোনো দ্বিধার কিছু নাই। আপনারা যার মনে যে প্রশ্ন আসে আমাদের আলোচনার পরে সেই প্রশ্নগুলো করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের যে কনফিউশন আছে সেটা ক্ল্যারিফাই করে দেওয়ার জন্য। তো শুরুতেই যেটা, যে আমরা আসলে কেন এই পেনশন স্কিমে যুক্ত হব, অলরেডি আপনারা জেনেছেন যে আমরা যারা সরকারি চাকরি করি, আমরা যখন আমাদের চাকরিটা শেষ হবে, অবসরে যাব, তখন কিন্তু আমরা জানি যে আমরা প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পেনশন হিসেবে পাবো। এই জন্য কিন্তু দেখা যায় যে সরকারি চাকরিটা সবাই অনেক পছন্দ করে, যে শেষ বয়সে গিয়ে আমার একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট আছে, আমি শেষ বয়সে গিয়ে আমার কারো দিকে তাকিয়ে থাকতে হবে না, আমি মান্থলি কিছু টাকা পাবো, সেটা দিয়ে আমি আমার নিজেরটা অ্যাটলিস্ট চালিয়ে নিতে পারবো আমার খরচটা। কিন্তু যারা হচ্ছে সরকারি চাকরিতে যুক্ত নেই বা যারা পেনশন পাচ্ছে না, সেটা সকল শ্রেণীর লোক, সেটা আপনার যারা আজকে বড় কোনো একটা প্রাইভেট জব করছে, মান্থলি হয়তো দুই লাখ টাকা, তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা অনেকে বেতন পাচ্ছে, কিন্তু তারা তো ওই চাকরি যখন শেষ হবে তারা তো কোনো পেনশন পাবে না। বা আজকে যে কৃষক আছে, আজকে যে শ্রমিক আছে, আজকে আমার ঘরে যে গৃহকর্মী আছে, তারা আজকে গায়ে শক্তি আছে, কাজ করতে পারছে, ইনকাম করতে পারছে, এজন্য খেতে পারছে, তাদের পরিবারটা চলছে। কিন্তু তারা যখন বৃদ্ধ বয়সে গিয়ে উপনীত হবে, তাদের গায়ে তো শক্তিটা থাকবে না, রিক্সাটা টানার মতো শক্তি থাকবে না, বা আপনার ঘরে যে গৃহকর্মীটা আছে তার তো এই ঘরের কাজগুলো করার মতো শক্তিটা গায়ে থাকবে না, তাহলে তার কি হবে? তো সরকার কিন্তু সকল মানুষের কথা চিন্তা করে যে সরকারি চাকরির বাইরেও যারা আছে তারা বৃদ্ধ বয়সে কিভাবে চলবে, তাদের আর্থিক নিরাপত্তার কথা চিন্তা করে এই সর্বজনীন পেনশন স্কিমটা চালু করেছে। এটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের সকল নাগরিকের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। আমরা কিন্তু শুনি যে হয়তো অনেক বাবা মা আছে যারা হয়তো যখন তারা যুবক ছিল, যারা কর্মজীবী ছিল, তারা অনেক বড় বড় চাকরি করেছে, ভালো চাকরি করেছে, ছেলে মেয়ে সবাইকে মানুষ করেছে, ছেলে মেয়ে সবাই হয়তো আজকে প্রতিষ্ঠিত, কিন্তু দেখা যাচ্ছে বাবা মা বৃদ্ধ বয়সে গিয়ে বৃদ্ধাশ্রমে। এরকম আপনারা দেখেন না? নাটকে দেখেন, শুধু কি নাটকে দেখেন? আমাদের পরিচিত এরকম আছে না যে বৃদ্ধ বয়সে বাবাকে দেখছে না বা মাকে দেখছে না, কোনো সন্তানই দায়িত্ব নিতে চাচ্ছে না। এটা তো আমরা বাস্তবেও দেখি, শুধু যে টিভিতে দেখি তা তো না। তো এই মানুষগুলো আজকে যদি হতো যে তাদের একটা পেনশনের ব্যবস্থা থাকতো বৃদ্ধ বয়সে, তাহলে তো তাদেরকে সন্তানের দিকে তাকিয়ে থাকতে হতো না যে আমার খাওয়া দরকার, আমার একটা সন্তানের কাছে থাকতে হবে, আমাকে খাওয়াবে কে, বা আমার চিকিৎসা দরকার, আমার সন্তান যদি দুইটা টাকা দেয় আমি ওষুধ কিনতে পারবো, আমার চিকিৎসা করাতে পারবো। এই যে একটা নির্ভরতা সন্তানের প্রতি, এটা তো তাদের থাকতো না যদি হচ্ছে তাদের আজকে এরকম পেনশনের একটা সুযোগ থাকতো।
তো এটা চিন্তা করে, যেমন উন্নত দেশগুলোতে আপনারা দেখেন, যেগুলো উন্নত দেশ, সেখানে কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে আপনারা শোনেন কখনো যে বৃদ্ধ বয়সে বাবা মা দেখেন, সন্তান দেখে না বলে না খেয়ে রাস্তায় মারা গেছে, এরকম কি আছে? তা কেন নাই? কারণ হচ্ছে উন্নত দেশে সকলের জন্য কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে সরকার একটা ভাতার ব্যবস্থা করেছে। সেটা কোথা থেকে দিচ্ছে? সেটা হচ্ছে সারা জীবন তারা যে কাজ করেছে, শ্রম দিয়েছে দেশকে, তাদের ওখান থেকে কিন্তু তারা ইনকাম ট্যাক্স দিয়েছে, ওইখান থেকে একটা পোর্শন কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে সবাইকে দেওয়া হচ্ছে। এই কারণে দেখবেন যে বৃদ্ধ বিদেশের কান্ট্রিগুলোতে অনেক বাবা মা জানেও না যে তার সন্তান কোথায় আছে, সন্তানও জানে না বাবা মা কোথায় আছে। ওখানে তো ফ্যামিলি বন্ডিংসটা এরকম না। আমরা যেমন চিন্তা করি আমরা বৃদ্ধ বয়সে আমার সন্তানের কাছে থাকবো, বাইরে উন্নত দেশগুলো থেকে এই প্র্যাকটিসটা আছে? এটা কিন্তু নাই। তারপরে তো তারা সন্তানের প্রতি নির্ভর হতে হচ্ছে না, তারা তো খেতে পারছে, চলতে পারছে। কেন পারছে? কারণ তাদের ওই বৃদ্ধ বয়সে গিয়ে যে আর্থিক নিরাপত্তা, এটা কিন্তু সরকার দিচ্ছে। তো বাংলাদেশ সরকার যেহেতু লক্ষ্য নিয়েছে যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটা উন্নত দেশে পরিণত করবে, এ কারণে সরকারের চিন্তা হচ্ছে আমার দেশ যদি উন্নত হয় তাহলে সেখানে গিয়ে আমার বৃদ্ধ বাবা মা যারা আছে তারা কেন রাস্তা রাস্তায় পড়ে থাকবে, তারা কেন না খেয়ে সন্তান না দেখবে বলে বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে থাকবে তাদের ইচ্ছার বিরুদ্ধে? এটা তো হতে দেওয়া যায় না। যেহেতু আমি উন্নত দেশ করার টার্গেট নিয়েছি, সেহেতু সকল ধরনের উন্নত দেশের যে সুযোগ সুবিধা সেগুলো আমার নিশ্চিত করতে হবে। এবং এই কারণে হচ্ছে দেশের সকল নাগরিকের জন্য এই সর্বজনীন পেনশন স্কিমটা চালু করা হয়েছে। বৃদ্ধ বয়সে গিয়ে তাতে করে কি হবে, আমার সন্তানকে আমার বলতে হবে না যে আমাকে টাকা দাও, আমি নিজেই কিন্তু একটা মাসিক পেনশন পাবো প্রতি মাসে, এবং এই পেনশনটা যখন পাবো আমি নিজে আমার খাওয়া দাওয়ার খরচ, আমার চিকিৎসার খরচ আমি মোটামুটি চালিয়ে নিতে পারবো। তো এটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে দেশের সকল নাগরিকের বৃদ্ধ বয়সের আর্থিক নিরাপত্তা, অন্য কিছুই না। ঠিক আছে? এখন এটা কারা খুলতে পারবে? আপনি একটু আগে শুনেছেন যে এটা হচ্ছে আইন অনুযায়ী আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স, তারা হচ্ছে এই পেনশন স্কিমে সংযুক্ত হতে পারবে। কিন্তু যেহেতু এটা এখন নতুন শুরু হয়েছে, এজন্য বর্তমানে এখানে একটু লিভারেজ দেওয়া হয়েছে। সেটা হচ্ছে বর্তমানে কিন্তু পঞ্চাশ বছরের উপরে যারা, তারাও কিন্তু এই স্কিমে যুক্ত হতে পারবে। ষাট বছর পর্যন্ত, মানে ষাট বছরের কম, ধরেন আপনার বয়স উনষাট বছর এগারো মাস, আপনিও চাইলে এখন এই পেনশন স্কিমে যুক্ত হতে পারবেন। কিন্তু এখানে নিয়ম হচ্ছে কমপক্ষে আপনাকে দশ বছর চাঁদা দিতে হবে, এটা তো আপনারা শুনেছেন। তাহলে যার বয়স পঞ্চাশ বছর সে তো দশ বছর চাঁদা দিতে পারবে ষাট বছর পর্যন্ত, কিন্তু যার বয়স পঞ্চান্ন বছর, তার বয়স যখন ষাট বছর হবে তার তো দশ বছর হবে না, চাঁদা দেওয়া হবে পাঁচ বছর। তাহলে তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে হচ্ছে ধরেন পঞ্চান্ন বছর আজকে আপনার বয়স, আজকে আপনি একটা স্কিম খুললেন, আপনাকে দশ বছর মানে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত চাঁদা দিতে হবে, আপনি পেনশনটা পাবেন পঁয়ষট্টি বছর এক মাস বয়স থেকে। ঠিক আছে? আর পঞ্চাশ বছর পর্যন্ত যারা নর্মালি পঞ্চাশ বছরের মধ্যে খুলবেন তাদের যখন ষাট বছর পূর্ণ হয়ে যাবে, ষাট বছর এক মাস বয়স থেকেই হচ্ছে আপনি পেনশনটা পাবেন। এটা কি ক্লিয়ার সবার কাছে?
পঞ্চাশের উপরে হলে আপনাকে হচ্ছে পরবর্তী দশ বছর চাঁদা দেওয়ার পরে আপনার পেনশনটা শুরু হবে। যার বয়স আজকে আটান্ন বছর, সে যদি আজকে একটা স্কিম খোলে তার হচ্ছে আটষট্টি বছর পর্যন্ত চাঁদা দিতে হবে। আটষট্টি বছর এক মাস বয়স থেকে হচ্ছে আপনি পেনশনটা পাবেন, ঠিক আছে? এখন পেনশনটা আপনি কিভাবে পাবেন? আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, আপনি তো শুনলেন রেজিস্ট্রেশন করার জন্য কি কি লাগবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের হচ্ছে এনআইডি কার্ডের তথ্যগুলো লাগবে, আপনি যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ডের তথ্য লাগবে। আর যদি হয় যে কোনো আপনার সন্তানকে দেন যার হয়তো এনআইডি কার্ড হয়নি বা এরকম কি কেউ যার এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদে তথ্য দিয়েও আপনি নমিনির তথ্যগুলো দিতে পারবেন। আর হচ্ছে আপনার একটা মোবাইল নাম্বার লাগবে যেটা আপনি ব্যক্তিগতভাবে ইউজ করেন, কারণ হচ্ছে বিভিন্ন সময় টাকা জমা দিবেন, বিভিন্ন মেসেজ আসবে এই রিলেটেড, ওগুলো আপনার মোবাইলে যাতে যায় সেজন্য আপনার মোবাইল নাম্বারটা লাগবে। এটা তো সবার কাছে আছে মোবাইল নাম্বার। আরেকটা হচ্ছে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট। এটা আপনার স্বামীরটা দিলে হবে না বা আপনার ওয়াইফেরটা দিলে হবে না, এটা হচ্ছে আপনার নামে যে ব্যাংক অ্যাকাউন্ট। কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে যেই ব্যক্তির নামে পেনশন অ্যাকাউন্ট খোলা হবে তার আর্থিক নিরাপত্তার জন্য। তো আপনার যখন